সো আমরা চাই উপজেলা জেলা পর্যায়ে ওই মানুষগুলাকে খুঁজে একটা স্ট্রাকচারে আনতে, বা জীবনের রিস্ক নিয়ে রাস্তায় নেমে এসেছে। ঠিক ওই টাইমে কিছু মানুষ ছিল ঘরে বসে ফেসবুক স্ক্রল করছে কিংবা জাস্ট সুবিধা নেওয়ার আশায় বসেছিল। ওই মানুষগুলোই এখন বিভিন্নভাবে আবার নতুন চেহারায় গিরগিটির মতো আসছে এবং সুবিধা নেওয়ার ট্রাই করতেছে। সো আমরা চাই উপজেলা জেলা পর্যায়ে ওই মানুষগুলাকে খুঁজে একটা স্ট্রাকচারে আনতে। এটা যদি করি দুইটা কাজ হইতে পারে। এক, এই যে সমন্বয়ক সহ সমন্বয়ক 24-এর অভ্যুত্থানের সাথে যেই শব্দগুলা খুবই গুরুত্বপূর্ণ, এই শব্দগুলাকে যারা প্রশ্নবিদ্ধ করতেছে, ওই প্রশ্নবিদ্ধ করার সুযোগটা আর থাকবে না, কারণ আমরা একটা স্ট্রাকচার তৈরি করে দিব এবং অফিসিয়ালি সব জায়গায় এটা যাবে। দ্বিতীয় যে কারণটা আসলে আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই রেফারেন্সটা আসলে থাকা প্রয়োজন, যে কারা এই অভ্যুত্থানের সামনে আসলে জীবনের রিস্ক নিয়ে আসছে সবাই, যারা এক দফার ঘোষণা এটা সোশ্যাল মিডিয়ায় করছে কিংবা সামনে আসছে, তারা এইটুকু চিন্তা করে এটা ঘোষণা করছে যে যদি কোনো কারণে এই অভ্যুত্থানটা না ঘটতো তার মানে জীবনের সামনে কিছু আর আশা করা লাগতো না। মানে কোন ঘরে থাকতেন এটা আপনি নিজেও জানতেন না। আয়নাঘর খুবই সিম্পলিফাইড হয়ে গেছে এখন। হ্যাঁ, মানে নিজের অবস্থানটা ওই রকম পর্যায়ে বা ওইরকম রিস্ক জোনে রেখে আসলে আমরা আসছি। সো এই মানুষগুলোকে স্ট্রাকচার আনা প্রয়োজন। অ্যান্ড আরেকটা হচ্ছে পুরো বাংলাদেশে যেহেতু এখন আমরা একটা নতুন আইডিয়া বা চিন্তা দেখতে পাচ্ছি যে যেই তরুণ প্রজন্মের হাত ধরে এরকম একটা অভ্যুত্থান হয়েছে, এই তরুণ প্রজন্মকে তারা আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কাজ করার ক্ষেত্রে দেখতে চায়। সো এটা সামগ্রিক একটা ডিসিশন আমরা জেলা পর্যায়গুলোতে গিয়ে তাদের মতামত জানার চেষ্টা করব যে তারা কি চাচ্ছে। যদি চায় তাহলে আমরা সামনে ভবিষ্যতে নতুন কোনো স্টেপের কথা চিন্তা করব, সেটা পরে। এখন আজকে আমাদের যে গুরুত্বপূর্ণ কাজগুলো সেগুলো হচ্ছে আমাদের প্রথমে এই লিস্টটাতে আসতে হবে। আমরা বিভিন্ন টিম যাব, আগে যদি বলি 8টা টিম যাব 8টা বিভাগে, প্রত্যেক টিমে অ্যাপ্রক্সিমেট 10 জন থাকবে। সো আমি যদি মনে করি 8টা টিমে আমার 80 জন থাকবে সব মিলিয়ে। কিন্তু এখন আমরা আমাদের জায়গা থেকে যেটা করবো, এই 10 জনের মধ্যে এমন হতে পারে 5 জন ফিক্সড, বাকি 5 জন জেলা ওয়াইজ শাফল করবে। মানে মনে করেন আমার বাড়ি পঞ্চগড়, এখন কোনো কারণে আমি ঢাকা বিভাগের কোনো একটা দায়িত্বে আছি, এখন আমাকে তো প্রত্যেকটা জেলায় যাইতে হবে, এটার কোনো মানে নেই, তাই না? মানে এক্সাম্পল দিয়ে বলতেছি, আপনি নিজে মানে ওই জায়গায় চিন্তা করেন নিজেকে। সো সবাইকে সুযোগ করে দেওয়ার বিষয়টা আর কি, এই জায়গাটাতে আমার সাফল করতে হবে, কারণ আমার এখানে শুধু 80 জন না, আরও অনেক বেশি। হয়তো আজকে এমন অনেকে আসে নাই বিভিন্ন কারণে, যারা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মাঠ পর্যায়ে। আবার আমরা যেই জেলাটাতে যাব ওই জেলারও কাউকে না কাউকে আমার নিতে হবে। তো সো এই জায়গাগুলো থেকে আমরা একটা লিস্ট ডিস্ট্রিবিউশনে যাব। তার আগে আপনাদের কাছে আমাদের শুনতে হবে, মানে এই বিষয়ে মতামত কনক্রিট, অন্য কোনো এলিগেশন অভিযোগ এগুলো সাইডে ভাই, আপনাদের ইন্টারনাল ঝামেলা সাইডে, আপনার এজেন্ডা বুঝতে হবে, এজেন্ডা কি। কালকে থেকে আমার প্রোগ্রাম, কালকে 8টা টিমই কোনো না কোনো জেলায় যাবে। সো ওইটাকে মাথায় রেখে আমাদের এটা দ্রুত সাজাইতে হবে 1 থেকে 2 ঘন্টার মধ্যে এই স্ট্রাকচারটা। এক্ষেত্রে আপনাদের কারো কোনো পরামর্শ আছে কিনা? পরামর্শ বলতে 10 সেকেন্ডও বলা যায়, 15 সেকেন্ডও, লেন্দি কোনো ডেসক্রিপশন শুনবো না, বলেন। আচ্ছা, আপনার পরিচয় দিতে হবে।